হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to another blog. আজকে আমরা চলে আসছি সাগরিকা মামা বাগিনার গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন আমরা বাজারের ভিতরে ঢুকতেছি মাত্র। তো বাজারে তেমন একটা ভিড় ছিল না, কারণ এখনো বাজার পুরোপুরি শুরু হয় নাই। যতটুকু হয়েছে মোটামুটি কয়েকটি হাটে গরু ওঠানো হয়েছে, বাট তেমন একটা জমজমাট হয়নি। আরও চার পাঁচ দিন পর হয়তো বা মোটামুটি জমজমাট হবে বাজারটা। তো ইতিমধ্যে আমরা বাজার ঘোরা শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন আশেপাশের হাটগুলো একদম খালি পড়ে রয়েছে। তো ইতিমধ্যেই আমার ফ্রেন্ড একটা আমাকে বলতেছে যদি এই গরুটা নিচে দিয়ে যাইতে পারি তাহলে আমাকে দুই হাজার টাকা দিবে। বাট আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম না, কারণ আমি এখনো বিয়ে শাদী করি নাই তাই। তো ইশফাক ইতিমধ্যে তার আইফোনটা শো করতেছে, বলতেছে বন্ধু আমি নতুন আইফোন নিয়েছি দেখ, শো করতেছে। তো মোটামুটি ভিডিও করছিল হালকা পাতলা। তারপর আমরা বাজার ঘুরতেছি ঘুরতেছি, এর মধ্যে দেখতেছি অনেকগুলো হাট ফাঁকা। তো এর মধ্যে তারা কিছু ফটোশুট করে নিল। এখানে আবার দেখতেছি ইন্ডিয়ান গরু তুলছে এবার মোটামুটি। তবে সবাই বলতেছে এবার হয়তো বা ইন্ডিয়ান গরু ছাড়বে না, বাংলাদেশি গরুই ছাড়বে বেশি। তো ইতিমধ্যে আমরা গরু দেখতেছি আর ইশফাকও সামনে সামনে হাঁটতেছে। এর মধ্যে আবার একটা বেয়ারি মামার সাথে দেখা হয়ে গেল। তো মামা আমাদের সাথে দুষ্টামি করতেছিল, আমরাও দুষ্টামি করতেছিলাম। তো উনি বলতেছে ওনার গরু নাকি ফল শাকসবজি খায়, এমনি অন্য কোনো ঘাস খায় না, কারণ উনি খুব আদরে তাকে যত্ন করছে। আর এই জন্যই মামার সাথে কথা বলতেছিলাম যে মামা আপনি কোনখান থেকে আসছেন। তো মামা বলতেছিল যে মামা কুষ্টিয়ার থেকে আসছে।